মেহেরবান করে নতুন করে বউজুর, নতুন নিয়ত মারা দিয়ে সুন্নতের জন্য পরে সময় দেওয়া হবে।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله الله تعالى إلى كافة للناس بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান কেরাম, মুসল্লিয়ান ইযাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আমাদেরকে হজ্জের নির্দিষ্ট মাসগুলোর অন্যতম বরকতময় মাসে শুক্রবার দিন জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার যে তৌফিক দিয়েছেন, এই জন্যে সকলেই আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
হজ ইসলামের পাঁচটি বুনিয়াদি স্তম্ভের অন্যতম গুরুত্বপূর্ণ স্তম্ভ। শরীয়তের দৃষ্টিতে শর্ত সাপেক্ষে বিশেষ বিশেষ শর্তের আলোকে বিশেষ যোগ্যতা সম্পন্ন নারী পুরুষদের উপর আল্লাহ তাআলা হজ্জের বিধান ফরজ করেছে। সকলের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নির্বিশেষে হজ ফরজ করেননি। এই হজ আদায় করার দ্বারাতে যেমন আল্লাহর আল্লাহর দরবারে অনেক মর্যাদা লাভ করা যায়, আবার ফরজ হজ আদায় না করলে ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মহা অপরাধী হিসেবে সাব্যস্ত হবে। হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সারা পৃথিবীর জন্য রহমত হিসেবে পৃথিবীতে প্রেরিত হয়েছিলেন, যাকে রহমাতুল্লিল আলামিন বলা হয়, একজন অপরাধী গুনাহগার ব্যক্তিকেও জাহান্নাম থেকে বাঁচাবার জন্যে হাসরের দিন যিনি বেকুল হয়ে ছোটাছুটি করবেন, দিন প্রচার করতে গিয়ে কাফেরদের নাপাক হাতে অত্যাচারিত নিপীড়িত হওয়ার পরেও যিনি রক্তাক্ত শরীরে আঘাতকারীদের জন্য দোয়া করছেন, সেই রহমতুল্লিল আলামিন আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতিদের মধ্যে হজ ফরজ হওয়ার পরে হজ আদায় না করলে সে ব্যক্তি ইহুদি খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করুক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দায় দায়িত্ব ছেড়ে দিয়েছে। হজ্জের ফজিলত হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন, মোটামুটি সকলেই কম বেশি এই ফজিলত শুনেছেন যে একটা মানুষের জিন্দেগিতে কত গুনাহ হয়, ছোট বড়, প্রকাশ্যে গোপনে, জেনে না, দিনের আলোতে রাতের আধারে একা একা বন্ধু বান্ধব নিয়ে দেশে বিদেশে সগীরা কবিরা শিরিক বেদাত কত পাপ হয়। তো এই পাপের বোঝা নিয়ে হালাল মাল দিয়ে সহি তরিকায় হজ আদায়কারী ব্যক্তিকে হজ সদ্য ভূমিষ্ঠ বাচ্চার মতো নিষ্পাপ বানাইয়া বাড়িতে ফেরায়। শুধু তাই নয়, তিনি যখন আরাফাতের ময়দান থেকে মুজদালিফা অভিমুখে রওনা দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্যে ফেরেশতার মাধ্যমে ঘোষণা দেওয়ান যে বলেন যে যাও, এখন থেকে তুমি নতুন জিন্দেগি আরম্ভ করো, পিছের যা ছিল আমি আল্লাহ মাফ করে দিয়েছি, শুধু তোমাকেই না, আজকে তোমার হজ্জের মতো এই আমল করার কারণে তোমার উপর আমি এত খুশি, তুমি যদি সারা বিশ্বের মানুষের জন্য দোয়া করো, আমি আল্লাহ তোমার মুখ কালা করব না, তোমার দোয়া কবুল করব। এটা হাদিসের মধ্যে এগুলি বর্ণিত আছে। এই হাদিসের আলোকেই আমি আপনাদের খেদমতে আরজ করেছি যে আমাদের মতো অলস এবং বেআমলি মুসলমানদের জন্য নাজাতের ক্ষেত্রে হজ্জের কোনো বিকল্প নেই। কারণ এই সমাজের মধ্যে রেগুলার পাঁচ ওয়াক্ত নামাজি আমাদের সমাজে অনেক কম আছে। সত্যিকার অর্থে যাদেরকে নামাজি বলা যায়, নামাজের হক যারা আদায় করেন, কন্টিনিউ যারা নামাজ পড়েন, এমন ব্যক্তির সংখ্যা আমাদের দেশে খুব কম আছে। একে তো পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে না অনেক লোক আছে, অনেকে আছে সাপ্তাহিক নামাজি, আবার সাপ্তাহিক নামাজের মধ্যে যিনি আসেন এদের মধ্যেও একটা বড় অংশ আছে যারা ফজরের নামাজ পড়েন না, আবার আসরের নামাজের মধ্যেও গায়রে হাজির থাকবেন। আল্লাহ এমন না করুক, বলেন আমিন। কিন্তু বাস্তবতা যেটা, যে প্রত্যেক মসজিদে যদি জরিপ চালানো হয় আর যদি বলা হয় যে আপনি বলুন তো আজকে জুমার নামাজ পড়তে আসছেন, ফজরের নামাজ কয়জন পড়ছেন, তাহলে একটা বড় মুসল্লিদের জমাত, একটা জনগোষ্ঠী সত্যবাদী জমা খরচের পরে নতিজা আসবে তার। আর হারাম থেকে বাঁচার পরে যৎ সামান্য ইখলাসপূর্ণ আমল যদি হয়, জাহান্নাম থেকে নাজাতের জন্য এটাই যথেষ্ট। এটাই হাদিসে বলছেন আখলিস দীনাক ইয়াকফি। কিন্তু এই অল্প আমল আমার যদি কোনো পাওনাদার না থাকে, আমি যদি কাউকে দিতে না হয়, মালটাও যদি আমি কম পয়সায় কিনা থাকি, যে ব্যবসায়ী মাল কিনা লাভ করতে পারে না, এই গাধায় বেচা লাভ করবো কি? অনেকে ব্যবসায়ী আছেন, মনে করেন না আপনাকে কথা বের হয়ে গেছে। এটা আমাদের সমাজে গাধা বলে কি নির্বুদ্ধি। বলবো যে টঙ্গী বাজারের বড় বড় ব্যবসায়ী হুজুরে তো আমাদের প্রতি কোনো শ্রদ্ধাবোধ নাই, এ নিজে একটা গাধা। বিক্রি করে লাভ করার জন্য কিনা লাভ করা জরুরি। তো আমল কইরা লাভবান হওয়ার জন্য হারাম থেকে বাঁচা জরুরি। এক লোকে এক কোটি টাকা লাভ করছে, তার পাওনাদার এক কোটি এক লাখ, তো লাভ করছে এক কোটি, কিন্তু তারপরেও তো লাখ টাকা তার দেনা রয়ে গেছে। আর আরেক ব্যক্তির এক পয়সাও তার দেনা নাই, এক হাজার টাকাও যদি তার লাভ হয়, এটাই তার রয়ে যাবে। আমি আমার ছেলেকে বলছিলাম যে এক লোকের মাথাও নাই ব্যথাও নাই, মানুষ মারা গেলে দাঁড়ায় বলে যে আমার আব্বার কাছে আপনারা যদি কোনো পাওনা থাকেন তাহলে আমাদেরকে জানাইবেন, আমরা ইনশাআল্লাহ তাআলা আপনাদের আমার আব্বার পাওনা এগুলি পরিশোধ করব। আমি অনেকদিন আগে বলছিলাম যে তুমি তোমার বাপ মারা গেলে মাইকটা সামনে নিয়ে বলবা যে আমার বাপের কাছে কেউ এক টাকাও পাইবেন না, আমার বাপে যেটি পাইব এটা আপনারা দিয়া লইবেন। বাড়ি নাই ঘর নাই কি আছে না আছে কিচ্ছু না থাকলো আলহামদুলিল্লাহ কোনো মানুষের কাছে আমার কোনো পাওনা নেই। আল্লাহ তাআলা আপনাদের ওসিলা আল্লাহ যেন আমাকে এই হালের উপর বহাল থাকার তৌফিক দান করে। আমার আব্বা সারা জীবন কান্না করতেন যে আল্লাহ একদিন তো পৃথিবী ছেড়ে যেতেই হবে, যেদিন আজরাইল আমার জান কবজ করার জন্য আসবে ওই দিন তোমার কোনো সৃষ্টির কোনো পাওনা যেন আমার উপর অবশিষ্ট না থাকে।
ছেলে মেয়ে না, ভাই বারাদর না, সাধারণ মানুষ না, যে আল্লাহ তোমার কোনো মাখলুকের কোনো মাখলুকের কোনো পাওনা আমার উপর যেন না থাকে, আর গুনাহ থেকে পাক সাফ অবস্থায় আজরাইলকে দেখে আমি যেন ভীত সন্ত্রস্ত না হই, আমি যেন তোমার কুদরতি দৃষ্টির মধ্যে থেকে তোমাকে দেখে আমি যেন হাসতে হাসতে দুনিয়া থেকে যাইতে পারি, তুমিও যেন আমাকে দেখে হাসো। আমি মসজিদে বসেই বলতেছি, আমার আব্বার ইন্তেকালের আগে ওনার জিন্দেগির শেষ কথা ছিল আলহামদুলিল্লাহ বমুসিবত গ্রেফতার না বমাসিয়ত। আল্লাহর মেহেরবানি, সমস্ত প্রশংসা আল্লাহ, যে গুনার কারণে আমি আল্লাহর কাছে ধরা পড়ি নাই। তবে মৃত্যুর যন্ত্রণা বড় ভয়ানক কষ্টে আমি সাকরাতুল মউতের কষ্ট ভোগ করতেছি। এই কথাটা বলে ওনার এইভাবে হুইল চেয়ারে বসা ছিল, ঘাটটা এইভাবে ভেঙে গেছে। এই ওনার জিন্দেগির শেষ কথা ছিল। ওনাকে যখন আসলে কি বলবো জানি না, আমি এর আধ ঘন্টা আগে ওনার কাছ থেকে বিদায় নিয়ে আসছি। সৌভাগ্যক্রমে তাড়াতাড়ির জন্য আপনাদের এই রোড ব্যবহার করছিলাম। ফার্ম গেট থেকে আমি এই দিক দিয়ে যাইতেছিলাম, এখানে গার্মেন্টসের কোনো গন্ডগোল, এখানে মানে খুব কঠিন মারামারি হইতেছিল। এই ব্রিজটার এখানে বড় বড় ইট দিয়ে আপনার দুই পাশে ইট পাটকেল ছোড়াছড়ি করতেছে। আর আমার বাবার লাশ, তখন আমি বারবার বলতেছি যে আমি ওনার লাশ ধোয়ানোর মধ্যে অংশগ্রহণ করব, ওনারা অপেক্ষা করতেছে। তা আমি এই মারামারির ভিতরে এখানে দাঁড়ায় রয়েছি, ব্রিজের এখানে এসে আল্লাহর মেহেরবানি একটা পুলিশের গাড়ি আসছে। এই পুলিশের গাড়ির পিছে পিছে এই পুরো গন্ডগোলের ভিতর দিয়ে আমি জায়গা পার হয়ে গেছি। কিন্তু তারপরও ওনাকে গোসল দিতে পারিনি। গোসল শেষ হওয়ার পরে যখন ওনাকে কাপড় পরাইছে, ঘরের মধ্যে শোয়ানো হয়েছে, উনি হাসিয়া দিছে। এটা এক দুই সেকেন্ডের না, এক দুই সেকেন্ডের না। আমার মা বললেন যে আমি লজ্জায় কাপড় দিয়ে মুখ ঢেকে ফেলছি যে তোর আব্বা তো বলবে যে আমি মরি নাই, তোমরা আমার গোসল দিয়ে কাপড় পরাই ফেলছো।
আল্লামা ইবনে আবি দুনিয়া নামে একজন বিখ্যাত বড় আলেম গত হয়ে গেছেন। উনি একটা কিতাবই লিখছেন। অবাক লাগতেছে যে মরা মানুষ হাসে কেমনে, অবাক লাগতেছে না যে হুজুরে আমরা আজগুবি কথা শোনাইতেছে, মিম্বর থেকে আজগুবি কথা শোনানো। আল্লামা ইবনে আবি দুনিয়া কিতাব লেখছেন, লম্বা কিতাব, বড় কিতাব, আল্লাযীনা দাহিকু বা'দাল মাউত, এটা হলো কিতাবের নাম, আল্লাযীনা দাহিকু বা'দাল মাউত, যে সব লোকেরা মৃত্যুর পরে হাসছিলেন, এই শিরোনামে মোটা কিতাব লেখছেন। সাহাবায়ে কেরামের মধ্যে এমন বহু সাহাবী শাহাদাত বরণ করছেন, শাহাদাতের পরে ওনারা ওসিয়ত করছেন এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মরা মানুষের ওসিয়ত উনি বাস্তবায়ন করছেন। যুদ্ধের মধ্যে এক সাহাবীর শরীরের পকেটে টাকা ছিল কয়েক হাজার দিনার, ঘোড়ার জিনটা স্বর্ণের ছিল। এক চূড়ায় লাশ পায়া ওনার পকেটের থেকে টাকাগুলি নিয়ে ঘোড়ার জিনটারে উঠাইয়া একটা ঘোড়ার আস্তা বলে, তার বাড়ির আস্তা বলে নিয়ে কোনার মধ্যে একটা আমাদের যে টুকরি আছে টুকরির মধ্যে ঢুকাইয়া তারপরে এটার মধ্যে কাঁথা দিয়া এদের কাপড় দিয়া বইলা তারপরে খড় গোটা এগুলি দিয়া ঢাকিয়ে দিছে। তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাত্রে স্বপ্ন দেখেন, বলতেছে যে অমুকে আমি যুদ্ধক্ষেত্রে শহীদ হওয়ার পরে ওই যে চোরাটা সে এসে আমার পকেটে এই এত হাজার দিনার নিয়ে গেছে, আর ঘোড়ার জিনটা যে স্বর্ণের এটার দাম আছে এত, আমার কাছে পূর্ব পাড়ার অমুকে এত টাকা পাইব, আমি এগুলি পরিশোধ করার জন্য এখানে আমার এতিম বাচ্চাদের খোরাকের জন্য এত, দোকানের মধ্যে এত, এগুলি আমি সব ঠিক করে রাখছি, হায়াতে কোলাইছে না, আমি শাহাদাত বরণ করছি, চোরা নিয়ে আমার সব নিয়ে গেছে। আপনি ওই দেখেন ওই ঘোড়ার ঘোড়াশালের ওই জায়গার মধ্যে নিয়ে এই মালগুলি রাখছে, গিয়া আইন না দইরা বিচার করেন আর আমার পাওনা যে যে আছে এটা পরিশোধ করে দেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাওনা পরিশোধ করছেন।
তো ইন্তেকালের পরে আল্লাহ ওয়ালা, আল্লাহর খাস বান্দাদের এমন বহু ঘটনা। সিলেটের একটা মুড়ার বন আছে, একটা জায়গা। ওয়াজ তো শুনেন, আজকে আড্ডা দিয়ে আপনাদের সাথে একটু কথা কই। হযরত শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, ওনার বাড়ি ইয়েমেন ছিল। আজকে যেখানে আমেরিকার এরা গত কিছুদিন আগে ফিলিস্তিন ফিলিস্তিন তো করতেছেন, ইয়ামান যে শেষ করতেছে বছরের পর বছর কোনো খবর নেই, বলেও না। গত এক সপ্তাহে শত শত মানুষ মারছে আমেরিকার এরা, বোমা বোমা ফেলে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাড়ি ইয়ামান ছিল। উনি অবিবাহিত ছিলেন, উনি বিবাহ করেন নাই। ওনার আপন ভাগ্না ছিল সিলেটের শাহপরান, আপন ভাগ্না ছিল। তিনশো ষাট জন ওলির একজন সদস্য হইল মুরার বনের ওনার ওনার সাগরিদ। তো কথিত আছে যে ওনাকে যখন উনি মুমূর্ষু হইছেন, ইন্তেকালের আগে উনি বলছিলেন যে আমাকে উত্তর দক্ষিণে কবর না দিয়া পূর্ব পশ্চিমে কবর দিও। এই কথা বলার পরে স্বাভাবিক সুন্নত তরিকায় উত্তর দক্ষিণে যেভাবে কবর দেয় এই কবর দেওয়া হয়েছে। তো কবর দেওয়ার পরে এটা কথিত আছে যে উনি ঠিক এইভাবে কবর মুসা দিয়া এটা উত্তর দক্ষিণে না হয়ে পূর্ব পশ্চিমে কবর হয়ে গেছে, এখনো পূর্ব পশ্চিমে কবর। চিটাগাং যারা আসা যাওয়া করেন, ব্রাহ্মণবাড়িয়ার পরে আখাউড়া জংশন আছে, পাশেই একটা মাজার আছে। এই মাজারের যিনি ঘুমাইয়া আছেন ওনার নাম হলো আহমদ গেসু দারাজ। উনিও হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির শাগরিদ। ওনার বডিটার কবর সিলেটে আর মস্তকটার কবরে। এই যে তিতাস নদীতে, এই তিতাস নদী এটা মেঘনা নদীর একটা শাখা, এটা ওইদিকে সলিমগঞ্জ টলিমগঞ্জ কি জানি আছে, অষ্টগ্রাম এগুলি হয়ে সিলেটে গেছে। তো ওই দিক দিয়ে ঘুইরা এই আখাউড়ার এখানে আসছে এক অমুসলিম জেলে মাছ ধরে বিক্রি করা যার পেশা। তিনি জাল ফালাইছেন, তো এই জালের মধ্যে শুধু একটা মস্তক বের হয়ে আসছে, আর এই মস্তক।
স্পষ্ট করে লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে মাথা ঘুরায় যে জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে। তো জাল ফালাইয়া যখন জালের মধ্যে মাথা উঠছে, ও মুসলিমরা এমনি এরা আপনার ভয়ভীতি বেশি থাকে এবং এরা সব সময় কুসংস্কারে বিশ্বাসী। তো মাছ ধরবার জন্য জাল ফালাইছে, উঠাইছে মানুষের মাথা, আবার জিকির করে, জাল ধুয়া দিছে দৌড়। তো এই মস্তক কি বলছে যে দাঁড়া, যাসনি, দাঁড়া একটু, তুইও আমার সাথে কালিমা পড়, তুইও আমার সাথে কালিমা পড়, কালিমা পড়ে মুসলমান হয়, আর আমাকে উঠাইয়া নিয়ে এখানে সুন্নত তরিকায় দাফন কর। খড়মপুরের যারা খাদেম গোষ্ঠী, এই সব খাদেম গোষ্ঠী ওই মাচ্ছার বংশধর। খড়মপুরের খাদেম গোষ্ঠী ওই মাচ্ছার বংশধর। একটা মস্তক শরীর থেকে আলাদা অবস্থায় যদি জিকির করতে পারে, বেঈমানরে কালিমা পড়াইয়া ঈমান আনাইতে পারে, মুসলমান বানাইতে পারে, তো একজন আল্লাহ ওয়ালা ব্যক্তি ইন্তেকালের পরে হাসতেও পারবে না? পারে। তো যাই হোক, তো কত গুনাহ হয় মানুষের, এই সব গুনাহের পরে প্রত্যেকটার জন্য তওবা করা জরুরি, নামাজ পড়া জরুরি। তো সত্তর বছর এক লোকে বেলায় নিয়ে চলছে, তো এই লোকে আল্লাহর নাজাত পাইব কেমনে? তো এই জন্য আমাদের মতো অলস লোকগুলির হজ্জে যাওয়াটা বেশি জরুরি। কেন? যে হজ্জে গিয়ে যদি কোনো এক ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সঙ্গে হারাম শরীফে আদায় করে, তাহলে এক হাজার বৎসর হায়াত পাইলে, এক হাজার বছর, একশো বছর, দুইশো বছর না, এক হাজার বছর হায়াত পাইলে যে পরিমাণ নামাজের দরকার, মসজিদে হারামে জামাতের সঙ্গে একদিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে সেই পরিমাণ নামাজের সওয়াব পাওয়া যায়। হজ্জের ফজিলত সম্পর্কে আপনাদের খিদমতের সামনে আরজ করব। আজকে হজ্জের কথা আসছে, আমাদের মসজিদের কিছু মুসল্লি হজ্জে যাবেন, হজ ফ্লাইট আরম্ভ হয়েছে। যারা হজ করছে, আল্লাহর ঘর দেখছে, এদের হজ্জের সময় হইলে তখন এদের মন অস্থির হয়ে যায়।
পৃথিবীতে এর চেয়ে বড় নেশা আর কিছু নাই। হজে যাওয়ার পরে তখন আবার যাওয়া, এবং সে তিলে তিলে টাকা সংগ্রহ করতে থাকে আবার যাওয়ার জন্য। আর যদি এই যাওয়ার আগ্রহ আবেগ যদি সৃষ্টি না হয় তাহলে সে দুর্ভাগা, কারণ এই আবেগ সৃষ্টি হওয়াটা আগের হজ কবুল হওয়ার আলামত। তো যদি এমন আবেগ না হয়, গেছি আমরা গেছি মাশাআল্লাহ সেই রকম ইবাদত করেছি, এই ভাব যদি চলে আসে তওবা করতে হবে। এইখানে সব থেকে দেখেন মেহমানদারি করে মেজবানে তার সাধ্য অনুসারে খাবারের ব্যবস্থা করে খাওয়াইয়া তারপরে বলে কি আপনাদের জন্য কিছুই করতে পারলাম না। দশ পদ বিশ পদ আইটেম দেওয়ার পরেও বলে কিছুই করতে পারছে না। বাড়ির মধ্যে কি কেউ বিশ পদের খায়? তো কেন যে প্রেমাস্পদকে নিজের সব কিছু উৎসর্গ করার পরেও মনে হয় কিছুই করি না। তো দুনিয়ার একজন ভালোবাসার মানুষকে আমি সব কিছু দিয়েও যদি বলি কিছুই দিই নাই, তো এই ভালোবাসার যিনি স্রষ্টা, যিনি আমার মালিক, দুনিয়ার মালিক, আখিরাতের মালিক, সকলের মালিক, যিনি আমার মতো গুনাহগার নালায়েককে দাওয়াত দিয়া তার ঘরে দিয়া হাজি বানাইয়া নিষ্পাপ বানাইয়া তার প্রতিনিধি বানাইয়া বাড়িতে পাঠাইছে, তার প্রতি আমার ভালোবাসা থাকবে না? আমি সব কিছু দেওয়ার পরেও তো মনে হবে যে আমি কিছুই করতে পারি না। আর এটা যদি না হয় তাহলে আমি দুর্ভাগা। আল্লাহ পাক যাদেরকে হজ্জে যাওয়ার জন্য মঞ্জুর করেছেন আল্লাহ তাআলা তাদেরকে হজ্জে মাবরুর নসিব করুন। যারা গেছেন মরণ পর্যন্ত আল্লাহ সকলের আল্লাহর ঘরে যাওয়া এই পথটাকে খোলা রাখুন। যারা এখনো যাইতে পারেন না।